Hora Kopailla, লেখক প্রিন্স মাহি। হাতে আরে বিয়া করি আবার দিছে শাড়ি, এরম হোড়া কল্যার কলে ঠুন্ডা হিসের বাড়ি। কত কইলাম বাপ মায়েরে বিয়া না দিবার লাই, বিয়া বইনা হাইলাম সুখ না হাইলাম একটু ঠাই। জলদি বিয়া নইলে বেলে সোলাই নিব জগে বগে, হেই ডরে আর বিয়া দিছে এক একাইমার লগে। ভুইয়া বাড়ির ছোট হোলা নাম সাগাইছে প্রিন্স, খালি টোটো করি ঘুরে হিন্দি মারু হ্যাপেন জিন্স। কাম করে না কাজ করে না বই খাতা লই ঘুরে, হীরা আলা মোরগের লাইন গাছতলে বই জুড়ে। কি জানে কি লেখে আর বেড়ি টানে মনের সুখে, হেইলে আওন যায় হুনা বেলে মানুষের মুখে মুখে। লগে আর বিয়া দিছে বুঝলাম না কি বুঝি, হরির ঘরে খাইলাম খানা হারা বছর খুঁজি। মধুর লগে হইলে বিয়া ওইতাম রানী শাহজাদি, কইতো না কেউ প্রিন্সের মতো কথায় কথায় হারামজাদি। আর মতো এই রূপের মাইয়া টোগাইলে কি আর হায়, অন দেখলে বুড়িয়া বেড়া কানাই কানাই চায়। হাতে আরে শাড়ি দি বাংছে নিজের দিল, হেই শোকে অন নিজের বুকে মারে শুধু কিল। হোঁড়া কল্যা হইলে আর কি যা হইবার তা অয়, নইলে কি আর হেতের কথা ঠোঁটের আঘাত রয়। আসলে জাল্লাই লইছি ঠুন্ডা হিসা, হেতে তো না আয়া নাড়ি, মনে চায়ন হিসা গুড়াই নিজের কলে মারি বাড়ি।